পাঁচটি এমন চিহ্ন নিয়ে আলোচনা করব যা থাকলে আগামী দিন আপনি কোটিপতি নিশ্চিত। আলোচনা করব হাতের মধ্যে থাকা রাজলক্ষ্মী যোগকে নিয়ে, এর পাশাপাশি এম চিহ্ন, এ চিহ্ন ইত্যাদি ইত্যাদি। আমি রাম হস্তরেখার এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত। কোটিপতি হবার জন্য রাজলক্ষ্মী যোগকে দেখা আবশ্যিক। এই রাজলক্ষ্মী যোগ বলতে গেলে কি বোঝানো হয়? হাতের মধ্যে থাকা বৃহস্পতি পর্বত, বুধ পর্বত এবং শুক্র পর্বতের সমন্বয়ে গঠিত যোগকে বোঝানো হয়ে থাকে। যদি দেখেন এই তিনটের মধ্যে তিনটি গ্রহের অবস্থাতেই ভালো রয়েছে, অবশ্যই আপনার রাজলক্ষ্মী যোগ নিজ লাইফের মধ্যে নামতে চলেছে এবং সময়ের সঙ্গে সঙ্গে আর্থিক দিক থেকে উন্নতি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। তো সেক্ষেত্রে কি দেখা দরকার? বৃহস্পতি অধিক ফোলাটে দীর্ঘ শুভ রেখাযুক্ত হওয়াটা অতি আবশ্যিক। এই ক্ষেত্রে লম্বাটে রেখা বা ক্রস চিহ্ন বা চতুর্ভুজ চিহ্ন অথবা ত্রিভুজ চিহ্ন অধিক শুভ বলে মনে করা হয়ে থাকে। এখানে তিল অথবা এই স্থানটি অধিক ছোট রূপে রয়েছে বা নিচস্থ প্রকৃতি রয়েছে, এটি কিন্তু অশুভ বলে মনে করা হয়। তাহলে বুঝতে পেরেছেন? এর পাশাপাশি আমি দেখব বুধ পর্বতকে। এই বুধ পর্বত দেখা দরকার লম্বাটে কোনো রেখা রয়েছে কিনা, এখানে কোনো ত্রিভুজ চিহ্ন রয়েছে কিনা, এখানে কোনো চতুর্ভুজ চিহ্ন রয়েছে কিনা। এই সকল চিহ্ন কিন্তু প্রচুর ভালো বলে মনে করা হয়ে থাকে। এবং এখানে খারাপ চিহ্ন বলতে গেলে ক্রস চিহ্ন, তিল চিহ্ন, আদার্স আরও নেগেটিভ সাইন কিন্তু রয়েছে। তো যদি আপনার হাতের মধ্যে বুধ পর্বতও ভালো থাকে, বৃহস্পতি পর্বতও ভালো থাকে, এর পাশাপাশি শুক্র পর্বত অর্থাৎ এই ক্ষেত্রটি ফোলাটে অবস্থায় গোলাকার আকৃতিতে রয়েছে, খুব সুন্দর অবস্থাতে রয়েছে, এইখানে ঠিক এইরকম লাক্সারি লাইন রয়েছে এবং সাহায্যকারী রেখাও তৈরি হতে দেখা যাচ্ছে, যা অধিক শুভ বলে মনে করা হয়ে থাকে। এই ক্ষেত্রের মধ্যে যদি দেখেন তিল চিহ্ন অথবা এইরকম এবড়ো খেবড়ো জালি চিহ্ন থাকলে এটি কিন্তু মোটেও শুভ বলে মনে করা হয় না। যদি দেখেন এই তিনের মধ্যে তিনটি অবস্থানই খুব ভালো প্রকৃতির রয়েছে, বৃহস্পতি, বুধ এবং শুক্র, তো অবশ্যই বলবো আপনার মধ্যে রাজলক্ষ্মী যোগ নেমে আসতে চলেছে এবং সময়ের সঙ্গে সঙ্গে আর্থিক উন্নতি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কোটিপতি হবেনই, এইটুকু নিশ্চিত। তাহলে আপনার হাতের মধ্যে ভালোভাবে দেখুন তো দেখি রয়েছে কিনা এবং কমেন্টের মাধ্যমে জানান। নেক্সট দ্বিতীয় নম্বরে যেটি রয়েছে এম চিহ্ন, এই যে চলেছে জীবন রেখা, এর পাশাপাশি মস্তিষ্ক রেখা ও হৃদয় রেখা, সঙ্গে আবার ভাগ্য রেখার সমন্বয়ে যদি একটি খুবই সুন্দর খুবই ক্লিয়ার রূপে এম সাইন থাকতে দেখা যায়, কোনো রেখা ডিপ বা পাতলা প্রকৃতির রয়েছে এমনটা না, সমস্ত রেখাই নর্মাল অবস্থাতে যদি থাকে, যদি খুব বিশেষ রেখাগুলোকে আড়ি রেখা কেটে না যায়, আবারও বলছি এমনটা যদি না হয়, এই রেখাগুলিতে জপ চিহ্ন যদি না থাকে, তিল চিহ্ন যদি না থাকে, তো ভেবে নেবেন শুভ অবস্থাতে রয়েছে। কোনো স্থানে গ্যাপ রয়েছে সেটাও কিন্তু অশুভ বলে মনে করা হয়। তো যদি শুভ অবস্থাতে থাকে এই এম চিহ্ন, অবশ্যই বলবো মানসিক বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে থাকে সেই জাতকেরা। আর্থিক সাফল্য তাদের মধ্যে, আবারও বলছি আর্থিক সাফল্য তাদের মধ্যে লক্ষ্য করা যায়। এদের দেখা যায় বিবাহের পরপর বিশেষ করে অর্থনৈতিক উন্নতি অবশ্যই আসতে দেখা যায়। এদের মধ্যে বুদ্ধি, বিবেক, কর্মক্ষেত্রে সাফল্য, এর পাশাপাশি আর্থিক দিক থেকে বৃদ্ধির যে প্রবণতা সেটাও আসতে দেখা যায়। এবং এরাও যদি হাতের কন্ডিশন মোটামুটি ভালো থাকে, রেখার কন্ডিশন ভালো থাকে, অবশ্যই বলবো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এরা কিন্তু কোটিপতি হতে পারে। তবে এম সাইন ক্লিয়ার রূপে সঠিক রূপে থাকাটা দরকার। এই যে বিষয়গুলো বললাম সেগুলো যদি না থাকে সেই রকম লেভেলে, অবশ্যই এম সাইন ভালো রূপে রয়েছে এবং উন্নতি আপনার রয়েছেই। সামনের সময়ের মধ্যে আপনি কিন্তু দশজন কোটিপতির মধ্যে একজন হতে পারেন। নেক্সট তৃতীয় নম্বরে যেটি রয়েছে এ সাইন। তো এই সাইনও কিন্তু বিশেষ ভূমিকা গ্রহণ করে থাকে। যদি দেখা যায় আপনার এইটি চলেছে মস্তিষ্ক রেখা এবং এটি চলেছে জীবন রেখা, আমরা প্রত্যেকেই কম বেশি জানি। এই জীবন রেখা থেকে ঊর্ধ্বগামী রেখা যদি উদয় হয়ে এ সাইন তৈরি করে ঠিক এমন রূপে, যত বড় এ সাইন তৈরি হবে ততটাই কিন্তু মঙ্গলজনক বলে মনে করা হয়ে থাকে। তো যত বড় এ সাইন তৈরি হবে ততটাই মঙ্গল বলে মনে করা হয়ে থাকে। এইরকম জাতকদের দেখা গেছে কর্মে উন্নতি, সফলতা অবশ্যই আসছে। যে বয়সের মধ্য দিয়ে জীবন রেখা থেকে ঊর্ধ্বগামী রেখাটি উদয় হয়েছে সেই বয়সের মধ্যে জাতক হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কর্মের দিক থেকে প্রগতি উন্নতি আসবেই। সে বয়সের পর থেকেই তার আর্থিক লাভ অবশ্যই আসতে দেখা যাবে। তো যদি আপনার হাতের মধ্যে এ সাইন তৈরি হতে দেখা যায়, আপনি কিন্তু প্রচুর স্পেশাল, প্রচুর লাকি। আপনি যদি অনেকটা দীর্ঘ সময় অতিক্রম করে যান তাহলে ভেবে দেখুন তো দেখি সামনের সময়টা কেমন ছিল এবং এখন বর্তমান সময়টা আপনি কেমন রূপে অতিবাহিত করছেন। আমি এইটুকুনি গ্যারান্টি, নিশ্চিত রূপে প্রচুর উন্নতি তারা কিন্তু করতে দেখা যায় যদি এ সাইন বড় দৈর্ঘ্যের হয়ে উঠতে দেখা যায়। এদের সময়ের সঙ্গে সঙ্গে উন্নতি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। রবি যদি বিশেষ সঙ্গ দিতে দেখা যায় এরা একটা টাইম কোটিপতি অবধি হতে পারে। আবার বলছি রবি সঙ্গ দিলে। নেক্সট চতুর্থতম যে চিহ্নটি রয়েছে খুবই স্পেশাল, খুবই কম জাতকদের মধ্যে হয়ে উঠতে দেখা যায়। যদি দেখেন এই হচ্ছে রবি পর্বত, এই রবি পর্বতের মধ্যে স্পেশাল একটি চিহ্ন রয়েছে ফিশ সাইন, পাতলা প্রকৃতির ফিশ সাইন যদি থাকে আপনি কোটিপতি হতে পারেন। সে ব্যবসার মাধ্যমে, জবের মাধ্যমে, যে কোনো বিষয়, সম্ভবত সাধারণভাবে ব্যবসার মাধ্যমে কিন্তু সেই জাতকেরা হয়ে থাকতে দেখা যায়। তো রবি পর্বতের মধ্যে ফিশ সাইন হবার মানেই হচ্ছে তাদের দেখা যায় সময়ের সঙ্গে সঙ্গে সম্মান বাড়ে, মান সম্মান প্রচুর প্রচুর বাড়তে দেখা যায়, প্রচুর জন চেনে জানে, মান্যতা দেয়, কথা শুনে গ্রাহ্য করে, এরকম জায়গাতে অবশ্যই যেতে দেখা যায়। রবি পর্বতের মধ্যে ফিশ সাইন হবার মানেই তাদের আর্থিক শ্রীবৃদ্ধি হতে দেখা যাবে, সময়ের সঙ্গে সঙ্গে উন্নতি আসতে দেখা যাবে এবং একটা সময় কোটিপতি হবে, এইটুকু নিশ্চিত যদি পাতলা প্রকৃতির হয়ে উঠতে দেখা যায়। অথবা জীবনরেখার এন্ডেও যদি আপনার একটি পাতলা প্রকৃতির ফিশ সাইন বা ফিশ সাইন ক্লিয়ার রূপে থাকাটা দরকার। জীবনরেখা প্রচুর প্রচুর আড়ি রেখা পাস না হওয়াটা দরকার, দু একটি পাস হয়েছে এটা নর্মাল, প্রচুর প্রচুর না পাস হওয়াটা কিন্তু দরকার। তাতে দেখা যায় তারা কিন্তু অর্থ সঞ্চয়কারী হয়ে ওঠে এবং হাতের মধ্যে মানি ট্রায়াঙ্গেল থাকলে তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অর্থ সঞ্চয়কারী হয়ে ওঠে এবং এরাও কিন্তু এন্ডের মধ্যে মধ্যে অবশ্যই কোটিপতি বা তারও ঊর্ধ্বে যেতে গিয়ে থাকে, এদের কিন্তু হঠাৎ করে অচমকা ধন প্রাপ্তির যে যোগ সেটা কিন্তু আসতে দেখা যায়, বুঝতে পেরেছেন? নেক্সট এবং সর্বশেষ যেটি রয়েছে পাঁচ নম্বরে, পাঁচ নম্বরের যে সাইনগুলো সেগুলো একটু ভালোভাবে নজর দিয়ে রাখবেন, আপনার হাতের মধ্যেও থাকলে থাকতে পারে। যদি দেখেন এইটি হচ্ছে ভাগ্যরেখা, ভাগ্যরেখার মধ্যে একটি ত্রিভুজ সাইন তৈরি হতে দেখা যাচ্ছে। এর পাশাপাশি ভাগ্যরেখা দুই শাখায় বিভক্তি হয়েছে, এইটুকু নিশ্চিত আপনি ধন সঞ্চয়কারী হবেন এবং এইটুকু নিশ্চিত হঠাৎ করে ধন প্রাপ্তির যোগ রয়েছে, এইটুকু নিশ্চিত আপনি প্রচুর অর্থশালী হবেনই, প্রচুর অর্থশালী হবেনই। হাতের কন্ডিশন ভালো থাকলে কোটিপতি হবেনই, হাতের কন্ডিশন ভালো থাকলে কোটিপতি হবেনই, শনি বিশেষ করে বাধা না দিলে কোটিপতি হবেনই। নেক্সট যদি দেখা যায় এই চলেছে আপনার ভাগ্যরেখা, এই চলেছে আপনার ভাগ্যরেখা, বিশাল বড় দৈর্ঘ্যের একটি রবি রেখা ভাগ্যরেখায় টাচ করে গেছে। এদের প্রচুর সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর সম্মান বৃদ্ধি হতে দেখা যায়। চাকরির পেছনে পড়াটা উচিত বা সম্মানমূলক কাজের মধ্যে যাওয়াটা কিন্তু তাদের মধ্যে বাঞ্ছনীয়। তো অবশ্যই উন্নতি আসতে দেখা যায় এবং এমনটা হলে তারা প্রচুর প্রচুর ধনশালী হইতে দেখা যায়, কোটিপতি অবধি চলে যেতে পারে, চলে যেতে পারে না, নিশ্চিত হবেই হবে। তবে এই যে রবি রেখার কথা বললাম, এই রবি রেখা ক্লিয়ার হওয়া দরকার। এঁকে বেঁকে যাচ্ছে এমনটা না, বা প্রচুর প্রচুর রেখা কাটছে এমনটা না, সুন্দর সুগঠিত অবস্থায় যদি থাকে কোটিপতি হবে, এইটুকু নিশ্চিত। নেক্সট তৃতীয়তম যে বিষয়টি রয়েছে, এই চলেছে আপনার ভাগ্যরেখা। ভাগ্যরেখা যদি দেখা যায়, ভাগ্যরেখার আশেপাশ থেকে তৈরি হয়েছে বিজনেস লাইন, যা বুধ পর্বতে চলে গেছে। বুধ পর্বতের কন্ডিশন ভালো রয়েছে, কন্ডিশনের কন্ডিশন ভালো রয়েছে, শনি ক্ষেত্র ভালো রয়েছে। এই কটা শর্ত ঠিকঠাক হওয়াটা দরকার এবং তিনি ব্যবসায়ী, এইটুকুনি নিশ্চিত কোটিপতি না তারও ঊর্ধ্বে যেতে পারবে। সেই জাতক কি বললাম, কোটিপতি না তারও ঊর্ধ্বে যেতে পারবে। আরেকটি বিষয়, আপনার হাতের মধ্যে যদি শুভ রেখা না তৈরি হয় কি করবেন বলুন দেখি? আপনার কর্মর যে চেষ্টাটি রয়েছে সেটি আরও গুণ বাড়িয়ে দিন। এইটুকু নিশ্চিত কিছু মাস কিছু বছরের মধ্যে রেখা চেঞ্জ হতে দেখা যায়। নয়তো আজকে একটি ছবি নিয়ে নিয়ে রাখুন নিজের হাতের, কয়েক মাস পরে দেখবার ব্যবস্থা করুন, দেখবেন যে হাতের রেখা প্রচুর গুণে চেঞ্জ হতে দেখা যাচ্ছে। তো অবশ্যই বলবো কর্ম অনুসারে কিন্তু ভাগ্য পরিবর্তন হতে দেখা যায়। আপনার কর্মের প্রচেষ্টা আরও বহু গুণে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন, এক নম্বর বিষয়, বুঝতে পেরেছেন? সৎকর্ম, ঠিকঠাক কর্ম রাখবার ব্যবস্থা করুন, আপনার রেখা চেঞ্জ হতে পারে এবং আগামী সময় এই সকল রেখা আসতে পারে। এই সকল রেখা ছাড়াও আরও অনেক রেখার মাধ্যমে বলা যেতে পারে যে আপনি কোটিপতি হতে পারেন, বুঝতে পেরেছেন? এই সকল রেখা জাস্ট এক্সাম্পল স্বরূপ দেখানো হয়েছে। আর যে জাতকরা চান নিজের হাত থেকে দেখাতে, অবশ্যই বলবো এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বুকিং প্রসেস অর্থাৎ হোয়াটসঅ্যাপে বুকিং প্রসেস ফলো করে নিজেরা নিজের হাত থেকে কিন্তু দেখাতে পারবেন। অসংখ্য ধন্যবাদ।